কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। তার মানে আমি আপনি ধ্বংস হয়ে যাব। পৃথিবী ধ্বংসশীল, মানুষ যেমন ধ্বংসশীল, মানুষ যেমন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী যেমন ধ্বংসশীল ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংসশীল, আসমান ধ্বংস হয়ে যাবে। এক কথায় পৃথিবীর বুকে যতগুলো বস্তু আছে সকলেই যেন ধ্বংস হয়ে যাবে। তাহলে থাকবেন কে? তো আমার আল্লাহ বলেছেন সূরা রহমানের 27 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি থাকবেন, আল্লাহ ব্যতীত সবাই যেন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেছেন সূরা হাদিদের 3 নম্বর আয়াতের ভিতরে হুয়াল আউয়ালু ওয়াল আখির। আল্লাহ বলেছেন আমি হলাম সর্বপ্রথম, আমি হলাম সর্বশেষ। তার মানে আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। তিনি হলেন আমাদের রব। আল্লাহ ব্যতীত সবাই যেন ধ্বংস হয়ে যাবে। তার মানে পৃথিবীতে কেউ থাকবে না। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে হাই সকল রঙিন পরিচয়। পৃথিবীটা আমাদের থাকার জায়গা নাই, আমাদের মৃত্যু হলে সব রঙিন পরিচয়টা মুছে দেবে। মাইকম্যান কে আছে? মাইকম্যান কে গো? বক্সে সাউন্ড হয় না, আওয়াজ টানতে টানতে কমিয়ে শেষ করে দিয়েছে। এবার দেখেন, আমি যতদূর আলোচনা করলাম, পৃথিবীর একটা নির্ধারিত সময় আছে, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এতটুকু আলোচনা করলাম। এবার দেখেন, পৃথিবী তো ধ্বংস হবেই, তো কিয়ামতটা কখন হবে? এখানে যতগুলো মানুষ আছেন কেউ বলতে পারবেন কত সালে হবে? কেউ বলতে পারবেন? তো বৈজ্ঞানিকরা গবেষণা করে বলেছিলেন যে 2012-তে কিয়ামত হবে। আপনারা শুনেছিলেন? কিছুদিন পর পর আপনারা খবরে শুনছেন ইউটিউবে, ফেসবুকে। আর বেশি দিন না, সামনে 2028-এ দিয়েছে যে হতে পারে। কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই। আল্লাহর নবীকে মক্কাবাসীরা নবীজিকে প্রশ্ন করতেন, হে নবী মুহাম্মদ, আপনি বলুন কিয়ামত কখন হবে? সূরা আরাফের 187 নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। হে নবী, আপনি বলেন কিয়ামত কখন হবে? তো নবীজি বলছেন, হাদিসের ভিতরে এসেছে, নবীজিকে যেমন প্রশ্নকারীরা প্রশ্ন করে যে আপনি বলেন কিয়ামত কখন হবে, তো নবীজি বলেছিলেন, তোমরা যেমন জানো না যে কিয়ামত কখন হবে, তাই আমাকে তোমরা প্রশ্ন করেছো, কিন্তু প্রশ্নকারী যেমন জানে না, আর যাকে প্রশ্ন করা হচ্ছে সেও বলতে পারবে না। তার মানে নবীজিকে যে প্রশ্ন করা হচ্ছে কিয়ামত কখন হবে, তো নবীজি নিজেও জানতেন না কিয়ামত কখন হবে। তখন আমার আল্লাহ ওহী নাজিল করলেন, সূরা আরাফের 187 নাম্বার আয়াত, হে নবী মুহাম্মদ, তুমি বলে দাও, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামতের জ্ঞান, কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে, কে ব্যাপারে কারো জানা নাই। তার মানে কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই। আল্লাহ নবী তখন তাদেরকে বলে দিলেন কোরআনের আয়াত, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, এই কিয়ামতের জ্ঞানটা স্বয়ং আল্লাহর কাছে রয়েছে। সারা পৃথিবীর যতগুলো মানুষ এসেছিল আর আছে আর আসবে, আমি সবাই, কাউকে আল্লাহ এই খবরটা দেয় নাই কত সালে হবে, কোন মাসে হবে, কিন্তু বারের খবরটা বলা আছে, শুক্রবারের দিন কিয়ামত হবে। তো কত সালের কোন মাসে কোন দিনে কোন সালে হবে এটা কারো বলার ক্ষমতা নাই। আর একটা প্রমাণ দেন, সূরা লুকমানের 34 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। খুব ভালো করে শুনে নেন, পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই, পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারবে না, কখন বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না, মহিলাদের রেহমে সন্তান ছেলে না মেয়ে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 4, আগামীকাল কি উপার্জন করবে, কি খাবে, এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 5, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আগামীকালকে কোথায় মরবে, আমি আপনি কোথায় মরব, কোন জায়গাতে মরব, এটা কারো বলার ক্ষমতা নাই। তার মানে এই পাঁচটা জিনিস পৃথিবীর কেউ জানে না। তো আমার আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে সূরা আল আনআম, সূরা আল আনআমের 59 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আমার আল্লাহ বলছেন, অদৃশ্যর চাবিকাঠি স্বয়ং আমার কাছেই রয়েছে। তার মানে গায়েবের খবর আল্লাহর কাছে রয়েছে। গায়েবের খবর বলার পৃথিবীর কারো ক্ষমতা নাই।
গায়েবের খবর কারো বলার ক্ষমতা নাই। এগুলো নবীজিকে প্রশ্ন করতেন, মক্কাবাসীরা তো বলতে পারতেন না, নবীজি তিনি বলতে পারেননি, তো এখনকার বৈজ্ঞানিকরা পারবে? এইদিকে অত গল্প না, খুব ডিস্টার্ব করছেন। আমি আলোচনা করবো, একটাও যেন কথা না হয়, চুপচাপ শোনেন, ডিস্টার্ব করলে লাইন কাটা যাবে, একদিক থেকে বলছি। তাহলে কিয়ামত হবে, আপনারা বিশ্বাস করছেন? কথা বললেন না কেন? তাহলে কিয়ামত হবে এটা আপনারা সবাই বিশ্বাসী? জি অবশ্যই, এদিকে দেন, সবাই বিশ্বাসী। তো কখন হবে এটা বলা যাবে না, তো কি দেখে বুঝতে পারবেন? কি দেখে বুঝতে পারবেন? এখানে জলসা হবে 30 তারিখ অক্টোবর। তো আপনাদের এই গ্রামে একজন সাধারণ খ্যাপালালা মানুষ, অত বোধ শক্তি নাই, শুনেছে সেপ্টেম্বরের 2 তারিখ থেকে যে 2 মাস পর মনে হয় এখানে একটা মাদ্রাসায় জলসা হবে, তো বিশ্বাস করে না যে জলসা হবে। খুব ভালো করে শুনেন, ওই সাধারণ ব্যক্তি বিশ্বাস করে না যে এখানে জলসা হবে। যখন বাঁশ প্যান্ডেল জানাটা যখন এসেছে তখন ও দেখছে আর বলছে, রে মনে হয় জালসা হবে, দেখছি এত সুন্দর প্যান্ডেল, তখন একটু করে ধারণা করছে মনে হয় জালসা হবে। আর যখনই 30 তারিখে দুপুর 12টা 1টার পর যখন মাইকের আওয়াজ পেয়েছে তখন বলছে হ্যাঁ সত্যি জালসা হবে। মাগরিব পর যখন বক্তা উঠেছে বলছে হ্যাঁ অবশ্যই জালসা হচ্ছে। এখান থেকে কি বুঝতে পারলেন? ওই যে বিশ্বাস করছিল না, তো আলামতগুলো দেখে বুঝতে পারলো না, পারলো না জালসা হবে। নবীজি বলেছেন কিয়ামত হবে এটা কারো বলার ক্ষমতা নাই, কিন্তু বিশ্বনবী বলেছেন যখনই তোমরা আলামতগুলো দেখতে পাবে দুনিয়া শেষ হতে যাবে, দুনিয়া শেষ হওয়ার পূর্বে কিছু লক্ষণ দেখা দিবে। এগুলো নবীজি তিনি বলেছেন যখনই তোমরা কিছু কিছু আলামত যখন তোমরা দেখতে পাবে তোমরা বুঝে নিবে যে কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে, কিয়ামতটা কাছে এসেছে। কিয়ামতের সব চাইতে বড় আলামত, কিয়ামতের সব চাইতে বড় আলামত তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন তোমরা যদি সব চাইতে বড় কিয়ামতের আলামত দেখতে চাও তাহলে তোমরা নবী মুহাম্মদকে দেখো। আমি হলাম আখির জামানার নবী, আমি হলাম বিশ্ব নবী, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো নবী আসবে না, কোনো রসুল আসবে না, আমি হলাম শেষ নবী। তার মানে তোমরা বুঝে আমি এসেছি মানে কিয়ামত চলে আসবে, আর বেশি দূরে নাই। তো সব চাইতে বড় কিয়ামতের আলামত হলেন নবী মুহাম্মদ। তিরমিজি শরীফের একটা হাদিস এসেছে, তো নবীজি বলেছেন, এই শাহাদাত আঙ্গুল আর এই তরমজি আঙ্গুল যেটা রয়েছে, এই তর্জনী আঙ্গুল আর শাহাদাত আঙ্গুল কত দূরাদূরি রয়েছে না তো এতটা। তো নবী বলছেন যে আমাকে দেখে নাও, বিশ্ব নবী বলছেন আমি হলাম, আর কিয়ামতটা এত দূরে রয়েছে। তার মানে তোমরা বুঝে নাও যে সবচাইতে বড় কিয়ামতের আলামত নবী মুহাম্মদ পৃথিবীতে আগমন করেছে। দ্বিতীয় নম্বর হলো ওয়ানশাক্কাল কমার, সূরা কমরের 1 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন যে চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। মক্কাবাসীরা নবীজিকে এসে বলতেন, যখন নবীজি 40 বছরে দাওয়াতি দিতে লাগলেন, যখন নবীজি নবুয়তি পেয়ে নিলেন, তখন মক্কাবাসীরা যখন কাফেররা নবীকে নবী বলে স্বীকার করতে পারে নাই, তখন মক্কাবাসীরা বলতেন, হে নবী মুহাম্মদ, আপনি তো নবী বলে দাবি করছেন, আপনি তো নবুয়ত পেয়েছেন, তিনি আপনি বলছেন তো বলেন, আপনি যদি নবী হন, আপনি যদি নবুয়ত দাবি করেন, তাহলে চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দাও। যদি কালে চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দিতে পারো, তাহলে আমরা যেন ঈমান আনব। তখন আল্লাহর কাছে সুপারিশ করলো, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তার মুহাম্মাদের দোয়াকে গ্রহণ করলো। নবী মুহাম্মাদের দোয়া গ্রহণ করে তার সফলতাকে নবীর দোয়াতে আল্লাহর হুকুমে তার চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। তার মানে নবীজি বলছেন, জেনে নাও, চন্দ্র যে দুই খণ্ডিত হয়েছে, দুই টুকরো হয়েছে, এটাই হলো কিয়ামতের আলামত। যখন তোমরা এগুলো দেখতে পাবে, তোমরা এগুলো যেমন দেখে নিয়েছো, তখন তোমরা ভেবে নাও কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে।